দিনহাটা এক মহিলাকে চাকরির টোপ দিয়ে ধর্ষণের অভিযোগ তৃণমূলের বড় আটিয়াবাড়ি দু নম্বর অঞ্চল সভাপতির আব্দুল মান্নান ওরফে মান্নানের বিরুদ্ধে। অভিযোগ, ওই মহিলার বাবার কাছ থেকে মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ে চাকরির দেবার নামে পাঁচ লক্ষ টাকা নেয় ওই তৃণমূল নেতা। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেল, চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইলে আব্দুল মান্নান টালবাহানা শুরু করে। এরপর গত চোদ্দই মার্চ ওই মহিলাকে বলে চাকরির ইন্টারভিউ রয়েছে, আসতে হবে। সেই মতো মহিলাকে দিনহাটায় বাবার বাড়ি থেকে তৃণমূল নেতা গাড়িতে উঠিয়ে নিয়ে ঝুড়িপাড়াতে তৃণমূল নেতার ফাঁকা বাড়িতে নিয়ে যায়। সেখানে ভয় দেখিয়ে মহিলাকে ধর্ষণ করে এবং মহিলার নগ্ন ছবি ও ভিডিও করে ব্ল্যাকমেল করে। আব্দুল মান্নান বলে যে যদি টাকা ফেরত চাওয়া হয় তবে মহিলার স্বামীর মোবাইল ফোনে এই নগ্ন ছবি, ভিডিও এমনকি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেবে। এছাড়া ধর্ষণের পর ওই মহিলাকে মদ খাওয়ার জন্য জোর করে ওই তৃণমূল নেতা, এমনকি না খাইতে চাইলে মদের কাঁচের বোতল দিয়ে নির্যাতিতা মহিলার মাথায় আঘাত করে। নির্যাতিতা মহিলার চিৎকার শুনে সবাই ছুটে এলে নির্যাতিতা প্রাণে বেঁচে যায়। সেই ঘটনায় গতকাল রাতে দিনহাটা মহিলা থানায় তৃণমূল নেতা আব্দুল মান্নানের বিরুদ্ধে ধর্ষণ ও চাকরির নামে টাকা দেওয়ার অভিযোগ দায়ের করেন নির্যাতিতা মহিলা ও তার বাবা। সেই মোতাবেক পুলিশ রাতেই আব্দুল মান্নানকে গ্রেপ্তার করে। তবে এদিন সকালে নির্যাতিতার বাবা অভিযোগ করেন, গতকাল থানায় লিখিত অভিযোগপত্রের রিসিভ কপি দেওয়া হয়নি, আজ সে রিসিভ কপি দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, দিনহাটা মহিলা থানার ওসি জানিয়েছেন গতকাল রাতেই গ্রেপ্তার তৃণমূল নেতা আব্দুল মান্নান পালিয়ে যায়। তবে এদিন দুপুরে আবার সেই তৃণমূল নেতা নিজেই থানায় আত্মসমর্পণ করেছেন বলে পুলিশ সূত্রে খবর।
কি হয়েছে আপনার সঙ্গে একটু বলবেন?
কি হয়েছে একটু বলেন।
আমাকে রেপ করেছে আব্দুল মান্নান,
কে করেছে? কে?
কবে?
চোদ্দ তারিখ,
আরে বাবা, আপনি পিছন থেকে সরেন না।
কোথায় সে নিয়ে গেছিল?
ও ঝুড়িপাড়া বাড়িতে,
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ ঝুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে। আমি এর বিচার চাই, নাহলে আমি সুইসাইড করবো। আমার সব শেষ, আমার পরিবারটাকেও শেষ করছে।
শাস্তি চাই।
কোন আসামি? কি ব্যাপার একটু বলবেন?
মান্নে মান্নে
মানে করেছে?
কি করেছে আপনার মেয়ে? মেয়ের বয়স, মেয়ের বয়সী মেয়েকে ভাতিজি হয়, মেয়ের অত মেয়ের বয়সী ধর্ষণ করছে, মারার হুমকি দিছে,
আচ্ছা,
পুরো ব্ল্যাকমেল করছে। তার প্রথম যেটা কথা, ওকে ব্ল্যাকমেল করে এরকম কাজ করা। ও জানে যে তোর বিয়ে হয়ে গেছে, তারপরে এটা করার কোনো মানে নেই। ও তো একটা ও তো একটা জ্ঞানী লোক, ও একটা পঞ্চায়েত লোক গ্রামের, ও ও আমাদেরকে ভালো সার্ভিস দিবে, তার বদলে ও নোংরা একটা জঘন্যতম কাজ করছে। এখন আপনারাই ডিসাইড করবেন এরকম নোংরাতম লোকের কিরকম সাজা হওয়া উচিত।
বললাম আপনারা তো পুলিশে অভিযোগ করেছে, সেই মেয়ের পরিবার থেকে অভিযোগ করা হয়েছে, তারপরেও আপনারা এখন সবাই থানায় এসেছেন, কারণ থানায় আসার কারণটা কি এখন?
হ্যাঁ,
পালিয়ে গেছে,
কারণ কালকে নাকি ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, তারপর ধরে ধরে।
পালিয়ে গেছে, আসামি পালিয়ে দেওয়া হয়েছে।
নাকি উনি নাকি পালিয়ে গিয়েছিলেন এই জন্য আসা।
সকালবেলায়। আমরা নিজ চোখে দেখছি আসামিকে বাড়িতে পালার পর।
কখন দেখেছেন?
ছয়টা হবে।
তারপরে কি পুলিশ ধরে নিয়ে এসেছে?
হ্যাঁ, তারপরে পুলিশ ধরে নিয়ে আসছে, চাপে পড়ে ধরে নিয়ে আসছে।
পরে পুলিশ ধরে নিয়ে আসছে নাকি নিজে এখন আসছে সেটা বলতে পারলাম না, সেটা আমাদের থেকে আপনারই ভালো।
এবং চাকরির নামে টাকা নিয়েছেন, কি বলবেন?
কিচ্ছু বলার নেই। চাকরি আছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও।
আপনি টাকা নিয়েছেন বলছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা বর্তমান ধরে বসে আছে সবাই।
আপনি পাঁচ লাখ টাকা নিয়েছেন,
একটু পরে করি ভাই,
কি বলবেন?
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া।
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার পাঁচ লাখ তো দূরের কথা, যার পাঁচশো দেওয়ার ক্ষমতা নেই। পাঁচশো
মানে কি মনে হচ্ছে বিরোধীরা চক্রান্ত করতে পারে?
কিচ্ছু বলবো না, বলার কিছু নেই। যেহেতু বলছে চাকরির টাকা, এটা একটা পারিবারিক একটা ক্যাচাল হয়েছিল, মারামারি হয়েছে একটা, সেটাকে ওরা অন্য জায়গায় নিয়ে গেল। বাকিটা।